এক ছিল ছোট্ট একটি গ্রাম। সেখানে থাকত মায়া নামের এক দুঃখী মেয়ে। মায়ার মা অনেক দিন আগে মারা গেছে, আর সৎ মা তাকে অনেক কাজ করাতো। একদিন গভীর বনে কাঠ কুড়াতে গিয়ে মায়া হঠাৎ এক পরীর দেখা পায়। পরী মায়াকে দেখে মুচকি হেসে বলল,
তুমি খুব ভালো মেয়ে, কেউ না থাকলেও তুমি কারো ক্ষতি করনি। তুমি আমার একটা পরীক্ষা উতরে গেছো।
মায়া ভয় পেয়ে জিজ্ঞেস করল, পরী বলল,
কি পরীক্ষা? তুমি যে গাছের নিচে বসেছিলে সেটাই ছিল এক জাদুর ফুল। তুমি সেটা না ছিঁড়ে পাশে বসে বিশ্রাম নিয়েছিলে। তুমি প্রকৃতিকে সম্মান করো, এজন্য আমি তোমাকে একটি ইচ্ছা পূরণ করার সুযোগ দেব।
মায়া বলল,
আমি চাই আমার মা আবার ফিরে আসুক।
পরী হেসে বলল,
তোমার মা তোমার হৃদয় আছে, কিন্তু আমি তোমার জীবনে সুখ আনতে পারি।
এরপর মায়ার জীবনে বদল আসে। সৎ মা বদলে যায়, ভালোবাসা বাড়ে, মায়া খুশিতে ভরে ওঠে। মায়া জানত, ভালো মনই সবচেয়ে বড় জাদু।